কোথাও লেগে থাকবেন অরিজিনাল গুড়টা, যেটা চিনিবিহীন। দেখেন।
আর আমার ছবি নেন, আমি তো এলাকার হেড চাষি।
হেড চাষি না আপনি?
হ্যাঁ, আমি এলাকার হেড চাষি।
আচ্ছা আচ্ছা, একটু দাঁড়ান, একটু দাঁড়ান দাঁড়ান। কতগুলো গাছ আপনার?
আমার একশো কুড়ি ডে, একশো কুড়ি ডে।
একশো কুড়িটে। আজকে কয়টা রস হয়েছে?
আজকে এসে তেরো খান হয়েছে, তেরো খান।
তেরো খান। কয়টা গুড় হবে?
হ্যাঁ, গুড় দুখান হবে, দুখান।
দেখুন, এই কি সব রস?
এগুলো সব রস।
মানুষ তো হচ্ছে বাঁকে করে কাঁধে করে নেয়, আপনার কি সিস্টেম?
এখন ডিজিটাল সিস্টেম হয়েছে।
Digital system.
তখনও সকাল হয়নি, কুয়াশার চাদর মাড়িয়ে আমাদের ছুটে চলা খেজুরের গুড়ের উদ্দেশ্যে। ফোঁটায় ফোঁটায় বিরতিহীনভাবে তখনও খেজুরের রস পড়ছে নালি বেয়ে। গাছি ভাইরা কোথাও কোথাও প্রস্তুতি নিচ্ছেন খেজুরের রস নামানোর। ঠিক সেই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম।
সালাম আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি।
রস না খেজুরের রস?
জি, খেজুর গাছ।
আচ্ছা আচ্ছা, আপনার কয়টা হয়েছে আপনার আজকে?
আমার আজকে চারটে।
চারটে হয়েছে।
জি,
চাচা আপনার কয়টা হলো?
আমার এখন এইটাই দোকান গাছ তো দিয়ে খুলবো সামনে।
আচ্ছা, আপনাদের চুয়াডাঙ্গার খেজুরের গুড় তো বিরাট সুনাম,
খুব নাম করা।
খুব নাম করা। আপনারা কি ওই যে তরল গুড় করেন নাকি শক্ত পাটালি?
না, আমরা পাটালি একটু কম করি, আছে গে দানা গুড় করি আর কি।
হুম, দানা গুড় করেন বেশি। ও আচ্ছা, ঝোলা গুড় কিরকম হয়?
কুলা মোলা খুলে
ঝোলা গুড়, ঝোল গুড়টা?
ঝোল গুঁড়া ওইটা লেগে আমরা ওই যে ওলা খুলে জ্বালাই, যাইলেতেই বৈকালবেলা জ্বালাই, জ্বালানোর পরে আছে গিয়ে আবার ওই থিয়ে দিই, থিয়ে দেওয়ার পরে আছে গিয়ে আপনার আছে গিয়ে ওইটা ইয়ে করি সকালবেলা।
হুম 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 আচ্ছা আচ্ছা। এই চিনি চিনি মিশান কখন আপনারা?
আমাদের এদিক চিনির দাম বেশি, চিনি আমরা মিশাই না।
তাই নাকি?
না,
বিভিন্ন জায়গায় শোনা যায় যে গুড়ের আসলে গুড় বাড়ানোর জন্য চিনি মিশাই, এগুলো করে, সেগুলো করেন না আপনারা?
এটা আমাদের এদিক তো ওটা মিশাই না, তো এখন অন্যদিকে মিশাই কিনা না মিশাই ওটা আমরা কে করে বলবো।
তাই না? আর এদিকে তো প্রচুর খেজুর গাছ, হ্যাঁ, রস হয় প্রচুর।
এদিকে এদিক খেজুর গাছ আছে খুব রস।
হ্যাঁ, সালাম আলাইকুম চাচা। চাচা দাঁড়ান একটু, দাঁড়ান একটু, দাঁড়ান চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
এখন কোথায় যাচ্ছেন? কোথায়
এখন এই বান জ্বালাইতে হবে,
বান জ্বালাইতে হবে? মানে কি গুড়?
গুড় মিঠাই বানাবো।
আচ্ছা আপনার কাছে, আচ্ছা গুড় আছে এখানে।
দেখো কি গুড়, দেখো দিন
হ্যাঁ, ওহো তাই নাকি?
কালকে বেঁচে দিলাম।
এই এই ঠুঙি কাশি এসব এগুলো কি হবে?
হ্যাঁ সব আছে, এখানে গাছ কাটতে হবে।
গাছ কাটতে হবে।
হ্যাঁ
আপনি আগে কি করতেন?
আগেই চাষ করতাম, গাছ কাটতাম, সব করেছি, এখন পড়ে হয়ে গেছে।
তা এখন আপনার হচ্ছে যে এই এইগুলা নিয়ে গিয়ে এখন কে কাটবে এটা?
ছেলে
তাই এই ছেলেরা এখন কয়টা কয়টা গাছ কাটে?
ছেলেরা কাটবে একশোটা,
একশোটা? এখানে কি এগুলো কি আপনাদের সব নিজের?
সব নিজের, সব নিজের।
কয়টা করে গুড় হয় এখানে?
গুড় এখন তো রস লাভই নেই, তা হলেও এখন একটার বেশি করে হবে।
হুম, একটার বেশি করে।
হুম, বারো চোদ্দ টাকার গুড় হবে।
চাচা রস নিয়ে আসলেন?
হ্যাঁ, এইভাবে ঘোলার হয়,
গোলা রস না? এই রস এখন কি হবে?
এই গরুতে খাই, বিচেলি বিচেলি মিচেলি দিয়ে গরুর খাওয়ানো হয়।
গরুতে খায়? চিন্তা করেন। হ্যাঁ, চাচার এই টুপির নাম কি?
এই টুপি বাবু এই
একটু খোলেন, মুখ খোলেন, আমরা একটু দেখি। আচ্ছা, একটু তো হনু হনুমান টুপি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই বাজার ঘাটে বিক্রি করে বাবু, আমরা কিনেছি এখন শীতের সময়।
হ্যাঁ হ্যাঁ, এসা শীতের সময় তো খুব কাজে দেয় কান মুখ।
হ্যাঁ, মাঠে মাঠে টাটে আসতে কাজে লাগে খুব।
হ্যাঁ, আর মাফলার থাকলে তো বারবার খুলে যায়।
হ্যাঁ, খুলে যায়।
আরে ভালো, কান মুখ ঢাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর রস কি আপনি ইয়ে করেন কাটাকাটি?
না এই বছরে বাবু আমি কাটছি না, আর গত বছর কেটেছিলাম গাছ।
আচ্ছা, তাই।
এবছর বাবু ওই বড় ছেলে দিয়েছে, ওই রস ভাগ্যে দেয়, আমি তাই জ্বালাই, যাই যা হয় তাই গুড় হয়।
ও হুম হুম। আসসালামু আলাইকুম। হাড় কাঁপানো যে পৌষের শীতে আমরা আজকে চলে এসেছি হচ্ছে চুয়াডাঙ্গাতে। আপনারা হয়তো জানেন যে চুয়াডাঙ্গার খেজুরের গুড়ের একটা বিশাল সুনাম রয়েছে। এই পার্শ্ববর্তী হচ্ছে যশোরের যশ খেজুরের রস, আর চুয়াডাঙ্গার হচ্ছে কলস গুড়, প্লাস হচ্ছে পাটালি গুড়। এটার একটা ব্যাপক সুনাম রয়েছে। আর সাধারণত হচ্ছে বাংলাদেশের তাপমাত্রার দিক থেকে এত সুন্দর তাপমাত্রার, এত সুন্দর আবহাওয়ার জেলা হয়তো দ্বিতীয়টা আর নাই। গরমের সময় বেশ গরম থাকে, যে কারণে ফলের চাষাবাদটা বেশি হয়। আর শীতকালে প্রচুর শীত থাকার কারণে, যেরকম আমি এখন কাঁপছি কথা বলার সময়, এই শীতের কারণে হচ্ছে এখানকার খেজুরের রসের বেশ ভালো একটা স্বাদ হয় এবং এখানকার গুড় বেশ সারা দেশেই একটা বেশ সুনাম কেড়েছে বা সুনাম অর্জন করতে পেরেছে। আপনারা হয়তো আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলা খেজুরের গাছ। শুধু এরকম একটা জায়গা না বা একটা ব্যাপার না, এখানে যেদিকে তাকাবো ওইদিকে হচ্ছে অনেকগুলা খেজুরের গাছ আমরা দেখতে পারবো। এবং হচ্ছে গাছি ভাইয়েরা বা চাচারা ওনারা হচ্ছে খেজুরের রস সংগ্রহ করছেন। আর এখানকার একটা বিশেষ ব্যাপার আমার বেশ ভালো লাগে আমি যখনই এদিকে আসি, এই বিশেষ ব্যাপারটা হচ্ছে সাধারণত গুড় যেটা তৈরি করা হয় বা প্রস্তুত করা হয় সেটা সাধারণত হচ্ছে বাসায় নিয়ে গিয়ে, কিন্তু এখানকার ব্যাপারটা হচ্ছে এই যে এখানে গাছ দেখছেন, গাছতলাতেই হচ্ছে ওনাদের চুলা আছে এবং এখানেই গুড় প্রস্তুত করেন, যে কারণে খাঁটি গুড় পাওয়া যাবে এই ব্যাপারটা কিন্তু এখানে নিশ্চয়তা দেওয়া যায়। আমাদের বাসার প্রয়োজনে আজকে হচ্ছে আমি চলে এসেছি খাঁটি গুড়ের সন্ধানে এই চুয়াডাঙ্গাতে। আমি তো গুড় নিয়ে যাবোই, পাশাপাশি হচ্ছে আপনারা যারা দর্শকরা রয়েছেন আমাদের নিয়মিত, তাদের জন্য আজকে খাঁটি গুড়ের একটা সন্ধান দেওয়ার চেষ্টা করব। সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব খাঁটি খেজুরের গুড়ের সন্ধানে। চলুন যাওয়া যাক।
আচ্ছা, আপনার আজকে কয়টা রস হলো?
আজকে রসে আছে পনেরোটা, পনেরোটা
পনেরোটা? আচ্ছা আচ্ছা, পনেরোটা রসে কয়টা গুড় হবে?
প্রায় দুটো গুড় হবে, দুটো পড়বে না।
দুটো গুড় হবে?
হ্যাঁ,
দুটো গুড় হবে। ভাই আপনি আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে, আমার নাম সাদ্দাম হোসেন, আমার হচ্ছে চুয়াডাঙ্গা জেলা এবং এটা হচ্ছে চুয়াডাঙ্গা এগুলো সব।
আচ্ছা আচ্ছা। হুম হুম
এখানে আমার প্রায় মনে করেন যে এই রায়পুর, মারুবদা, কৃষ্ণপুর, বালিহুদা, বারান্দি এরকম মিলে প্রায় আমার সত্তর জন গাছই আছে।
হুম
এই গাছেরা প্রতিদিন রস উৎপাদন করে।
হুম
তারা এই যে দেখতেছেন প্রতিদিন তারা গাছ কাটে, কারোর পনেরোটা রস হয়, কারোর বিশটা রস হয়, কারোর পঞ্চাশটা রস হয়।
আচ্ছা আচ্ছা।
এইভাবে পিওর রসগুলো দেখেন, এখানে কোনো আপনার মানে যেটাকে আমরা বলি যে দুই নম্বর রস, না দুই নম্বর রস, যেটা ওই যে একটা ফোর্ট জিরেন রস আর একটা হচ্ছে আপনার উলা রস।
হুম ভেজাল দুই নম্বর। আচ্ছা ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় রস যেটা, হ্যাঁ হ্যাঁ,
যে এখানে দেখেন সব জিরেন রসের গুড়, চকচকে এবং চিনি মুক্ত, যেটা ভেজাল মুক্ত আমরা বলি।
আচ্ছা, চকচকেটা, হ্যাঁ হ্যাঁ
এখানে কোনো কেমিক্যাল নাই, কোনো চিনি নাই।
হ্যাঁ,
আপনার দেখেন একটা মাঠের ভিতরে, এখানে কিন্তু দুই এক কিলোমিটারের ভিতরে কোনো বাড়ি ঘরদর নাই, তাই না?
বাড়ি ঘরও নাই, একদম মাঠের ভেতরে,
একবারে পিওর। এই দেখেন গাছ থেকে নামাচ্ছে, আর গাছ থেকে নামিয়ে সরাসরি আমরা এই যে বানে, মানে যেটা তাপাল বলা হয় আমাদের এলাকার স্থানীয় ভাষায়, সেই তাপালে কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে?
স্থানীয় ভাষায়। আচ্ছা আচ্ছা আচ্ছা। এভাবে করে আপনারা কতদিন যাবত মানে এই এই পেশাটার সাথে কতদিন যাবত রয়েছেন?
এইটা তো আমাদের জন্মলগ্ন থেকেই, কারণ আমাদের আদি পেশাই কিন্তু কৃষি।
তাই? আচ্ছা,
এখানে যারা আছে সবাই আমরা জন্মলগ্ন থেকে আমাদের আদি পেশা আছে কৃষি। আমরা অনেকেই পেয়ারা চাষ করি, অনেকে ধান চাষ করি, কেউ সরিষা, কেউ পটল, কেউ এই আমরাও কিন্তু এই পটল চাষ, পেয়ারা, ধান, আপেল, কমলা সবই চাষ করি। আবার কিন্তু এই দেখেন শীতকালে কিন্তু এই পেশা আমরা ফিরে আসি।
শীতকালে এইটা মানে এখন এই সকাল থেকে মোটামুটি কয়টা পর্যন্ত আপনাদের এই কার্যক্রমটা চলে?
এটা সকাল দশটা পর্যন্ত চলবে।
তারপরে আবার যার যার সেই ফলের বা বিভিন্ন কৃষি পেশাতে।
বিভিন্ন কৃষিতে আমরা পেশায় চলে যাব।
আচ্ছা আচ্ছা, আপনি কি এটাই নিজে স্পটে দাঁড়িয়ে থেকে করেন?
হ্যাঁ, নিজে স্পটে। এই দেখেন আপনার আমি প্রায় দুই তিনটা বানের থেকে নিয়ে আসলাম, এবার আমার নিজস্ব আরো দুই তিনটা ইয়ে আছে, এরা মনে করেন পঞ্চাশ থেকে ষাটটা আমার চাষি আছে।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন তারা এরম গাছ থেকে নিয়ে আসে, আমরা নিজে দাঁড়িয়ে থেকে এই রসটা সংগ্রহ করে নিজেই বানের কাছে দাঁড়িয়ে থেকে, আমাদের লোক আছে বিভিন্ন জায়গাতে, এই লোকগুলো দাঁড় করে তারা নিজেই থেকে গুড়টা উৎপাদন করি আমরা।
আচ্ছা, যাই হোক, তাহলে এখন রস ঢালাঢালির পর্ব হলো।
জি
আমরা সকাল থেকে মোটামুটি গাছি ভাইদের কার্যক্রম দেখছি।
জি
আমরা চাইবো আমাদের দর্শকদের আজকে একেবারে খাঁটি গুড় কিভাবে উৎপাদন করা হচ্ছে সেটা প্রসেস মানে একদম পাই টু পাই দেখাবো। হ্যাঁ, আমরা তাহলে একটু সঙ্গে থাকি।
জি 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 অবশ্যই অবশ্যই।
আহ, একদম টাটকা রস না?
হ্যাঁ, টাটকা রস।
আহ, দর্শকদের আমরা একটু দেখাই। দর্শক, এই যে খেজুরের একদম টাটকা রস আর হচ্ছে চুয়াডাঙ্গার মাটির রস, এটা হচ্ছে মাটির রস বলতে চুয়াডাঙ্গার মাটিতে যে খেজুর গাছ, এটা রসের স্বাদ থাকে আলাদা, দারুণ স্বাদ, তাই না?
জি।
ভাইয়ের নাম কি?
তামিম।
তামিম।
জি।
আচ্ছা আচ্ছা, তামিম ভাইয়ের কাছ থেকে আমি রস নিলাম, খেয়ে দেখি স্বাদটা কিরকম। বিসমিল্লাহ।
এটা আপনার সব হিসেব করে জানেন।
আহ
ও তো শুধু ফেলিস না, উপর তো বলতে ফেলিস।
না।
আহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, দারুণ। আর রস, খেজুরের রস হচ্ছে আমার খুব প্রিয়। তামিম ভাই খান তো রস খান?
তাই না? হ্যাঁ, রস খাই। রস খাবো না?
প্রতিদিন কয় গ্লাস খান?
বেশি খাই, আমার রস ভালো খাইতে পার না।
নিজেদের গাছের রস খাইতে ইচ্ছা করে না, তাই না?
না।
সাদ্দাম ভাই আমাদের বীজ মারছেন নাকি?
এই দেখেন কি প্রসেসিং আমরা বীজটা মারতেছি।
আচ্ছা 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 আচ্ছা, আমরা একটু ক্লোজ করে দেখাই বীজের ব্যাপারটা একটু দেখাই।
এই যে একটুকুই মারলে এখানে প্রায় এক ভার এক ভার গুড় এঁটে যাবে এখনই।
হুম, আচ্ছা, এখনই না?
দেওয়ার সঙ্গে সঙ্গে প্রায় দশ মিনিটের ভিতরে গুড়টা এঁটে যাবে একবারে।
তাই?
জি,
আচ্ছা, এই বীজগুলা খেতে কেমন লাগে
এটা না খেলে বুঝবেন না, একটু খেয়ে দেখেন, এটার এটা স্বাদটা অন্যরকম, এটা অমৃতর মতো।
একটু খেয়ে দেখো। আচ্ছা দর্শক, আমি হচ্ছে একদম খাঁটি খেজুরের রসের খেজুরের গুড়, আর এটা হচ্ছে বীজের যেটা, সেটা একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ।
ওই শুকনো জায়গায় মারে মাটি
এটা তো চকলেট চকলেট লাগছে।
চকলেট চকলেট না?
হুম,
এবং এই গুড় দিয়ে কিন্তু আমরা চার ধরনের গুড় তৈরি করে থাকি, এই তিন ধরনের।
কেমন সেটা? হুম হুম,
এক নম্বর আছে নইলের গুড়, যেটা খাবেন একটু চিনি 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 কোয়ালিটি হয়ে যাবে, এটাকে নইলের গুড়। আরেকটা হবে ঝোল গুড়, আরেকটা হচ্ছে পাটালি গুড়।
আচ্ছা,
এখন যেটা আমরা করতেছি এটা হচ্ছে বীজ গুড়, যেটা নইলেন গুড়।
হুম
আরেকটা ঝোল গুড় আমরা তৈরি করি, ওইটা হচ্ছে আপনার ওই যে যেটা হচ্ছে আপনার রুটি দিয়ে বা পাউরুটি দিয়ে খায়, হ্যাঁ, এই যে এরকম ঝোল গুড়।
হুম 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 হুম
আর এখন যেটা বীজ মেরে আমরা দিচ্ছি এটা হচ্ছে আপনার নইলেন গুড় হয়ে যাবে, আর ঝোল গুড়টা এরকম হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, বীজ মারা কি হয়ে গেল?
জি, বীজ মারা হয়ে গেছে, আর দরকার নাই। এরপরে আমরা প্রসেসিংটা দেখাচ্ছি। আর পাটালি কেউ যদি চাই আমরা পাটালিও তৈরি করি।
আচ্ছা, এখন কি করতে হবে? মিক্স করতে হবে।
এখন মিক্সড করে দেয়, একটু মিক্সড করে দেন তো আপনি।
এই যে মিক্সড হয়ে যাচ্ছে দেখেন, এই যে এবার দেখেন সব এটে যাবে এখনই। দেখেন দেখেন কি ব্যাপার, কি একটা গুড়
এখনই এটে যাবে খানিক খানিক।
কি একটা হুম আর কি কালার, তাই না?
ছিল আর কি একটা পরিবেশ দেখেন। দেখছেন একটুখানিকে চেঞ্জ হয়ে গেছে। একটু গুড় খেয়েও দেখতে পারেন ভাই আপনি, সোহান ভাই একটু গুড় খেতে পারেন আপনি।
হুম, গুড় খাবো?
হ্যাঁ খান না, দেখেন এই গুড়টা খান, এটা ফ্লেভার চেঞ্জ হয়ে গেছে ভাই।
আমার কিন্তু এই গুড় গরম গরম, খুবই গরম।
খুবই গরম না, ফ্লেভারটাই চেঞ্জ, ফ্লেভার চেঞ্জ না, এর একটা ঘ্রাণ দেখেন, আহ অমৃত সুধার মতো,
হুম, আলহামদুলিল্লাহ। মানে খাঁটি খাঁটি খেজুরের গুড়ের একটা ঘ্রাণ।
আলাদাই।
দর্শক, আপনারা যদি এই ঘ্রাণ উপভোগ করতে চান তাহলে আপনাদের হয় এই চুয়াডাঙ্গার মাটিতে আসতে হবে, আর না হয় আমাদের সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। এই এইভাবে আপনি ওই যে যে তিনটা প্রকার বললেন উনি, ঝোলা গুড়, নলেন গুড় আর হচ্ছে কি বীজ গুড়,
জি, বীজ গুড় আবার পাটালি গুড়, তিন চারটা আমরা দিব।
পাটালি গুড়, তিন তিন চারটা প্রকারের যদি পান বা মানে পাইতে চান তাহলে কিন্তু আমাদের হচ্ছে সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা এই যে এইভাবে কলস গুড় চাইলেও পাবেন, তাই না?
জি জি জি, আপনি যে গুড় চাই, অনেকে যেহেতু বাইরে যেহেতু কুরিয়ারে পাঠাই তো অনেক সময় দেখা যাচ্ছে কুরিয়ারে পাঠাইলে আমাদের আপনার হচ্ছে প্লাস্টিকের বয়মে পাঠাইতে হয় না, গুড়টা নষ্ট হয়।
আর
যদি এই ভাড়ে পাঠাই, এই ভাড়ে নিতে হলে, হ্যাঁ এই ভাড়ে নিতে হলে আমার এখানে সরাসরি চলে আসতে হবে।
অনেক সময় ভেঙে যাবে, সরাসরি আসতে হবে।
আমি আমি এরকম বান থেকে গুড় তুলে দেব, একবার চিনি মুক্ত এবং নির্ভেজাল গুড়টা, কোনো কেমিক্যাল থাকবে না।
হুম হুম।
আমি বারবার বলতেছি, কেউ যদি আমাদের গুড়ে ভেজাল প্রমাণ করতে পারে তাহলে তাকে আমি পঞ্চাশ হাজার টাকা পুরস্কার প্রদান করব।
আচ্ছা, দর্শকদের বলি, দর্শক এই যে কলস গুড়টা, চুয়াডাঙ্গার কলস গুড়, এটা কিন্তু বেশ বিখ্যাত এবং এই কলস গুড় সংগ্রহ করতে চাইলে আপনারা সরাসরি আসবেন, কারণ এটা হচ্ছে প্রসেসিং করে পাঠানোটা অনেক কঠিন, ভেঙে যাওয়ার চান্স থাকে।
বিখ্যাত, রাইট।
আর সাদ্দাম ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা বয়ামে করে প্লাস্টিকের যে বোতলগুলো ওইখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের একটু এই এইটা গুড়টা কিভাবে কিভাবে চেঞ্জ হয়ে গেল?
একটু দেখেন গুড়টা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে দেখেন।
একটু দশ মিনিট দাঁড়াবো তো গরুটা।
এখন এখন পাটালি হয়ে যাবে, এখানে দশ মিনিট না দুই তিন মিনিট থাকলে পাটালি হয়ে যাবে।